পাঁচ লক্ষ সামথিং, মানে পাঁচ লাখ টাকার একটু বেশিতে চার চাকার প্রাইভেট কার। ভাইরে ভাই, এই গাড়িটা এত কম দাম, কিন্তু এটার লুকটা এত সুন্দর। মাত্র পাঁচ লক্ষ সামথিং টাকায় আপনি আজকে পাবেন প্রাইভেট কার, তাও আবার অটো গিয়ারের গাড়ি, ফুল কাগজ আপডেট এবং কালার হচ্ছে রেড ওয়াইন চকলেট কালার, মানে প্রিমিও। এটাই আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য প্রিমিও। আর চব্বিশ লাখ টাকার গাড়িতে কেমনে পঞ্চাশ লাখ টাকার মজা। আমি এই যে এখন যে গাড়িটার সামনে আছি, আপনি যদি দুই হাজার বিশ বা একুশের প্রিমিও কিনেন টাকা লাগবে পঞ্চাশ লাখ। গাড়ির চেহারা কিন্তু এটাই হবে। ধরেন মিকা ব্লু কালারের আপনি একটা বিশ বা একুশের প্রিমিও কিনলে গাড়ির লুকটা এরকমই হবে দেখতে, বাট এটা কিন্তু বিশ একুশের মডেল না, মডেল হচ্ছে দুই হাজার দশ, কিন্তু চেহারা পুরাই দুই হাজার বিশ একুশ। আপনি দেখেন এই যে মিকা ব্লু কালারের প্রিমিও, ভিতরে বেজ ইন্টেরিয়র, এই গাড়িটা আপনি আজকে পাবেন চব্বিশ লক্ষ টাকার মতো বাজেট হলে। আমাদের আজকের লাইভে আপনি এক্সট্রেল পাবেন, নোয়া পাবেন, প্রিমিও, এক্সিও, তারপর ওইখানে আছে আপনার হচ্ছে গিয়া এটা কি টয়োটা রাম, আবার ওই যে ওই পাশে আছে সিএইচআর।
রাম রাম রাম।
রিয়াজ কার সেন্টারে আসছি শুক্রবারের দিন, বেশি সময় নিব না, জুমা পড়তে যাবো একটু পরে। আর যারা কম টাকায়, ওয়ালাইকুম আসসালাম, যারা কম টাকায় এক্সিও কিনে ভাড়া চালাতে চান তাদের জন্য তেরো লাখ টাকায় একটা গাড়ি আছে।
আসসালামু আলাইকুম।
ভাই এটার দাম মাত্র তেরো লক্ষ টাকা। গাড়ি দেখছেন, আজকে যেই গাড়িটাই দেখাবো পছন্দ হবে, যেটারই দাম বলবো সেটাই পছন্দ হবে। রিয়াজ কার সেন্টারে কিন্তু সব সময় কম দামের গাড়ি বেশি থাকে।
জি,
রিয়াজ ভাই, শোরুমের ঠিকানা কি বলা লাগবে না কাস্টমার জানে?
কাস্টমার জানে, তারপরেও বলে দিই,
তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে একটা মসজিদ আছে, এই বিজি প্রেস কোয়ার্টার মসজিদ, এই মসজিদের পাশে কিন্তু আপনার ভাইয়ের শোরুম।
বিজি প্রেস কোয়ার্টার মসজিদ।
আসেন আমরা আপনাদেরকে কম টাকায় আজকে ভালো ভালো গাড়ি দিব, শেষ পর্যন্ত থাকেন, লাইক দেন, কমেন্ট দেন। এই এক্সিও গাড়িটা পাবেন অনলি তেরো লক্ষ টাকায়। এটা বাইরে কয়াটে রাজি করছি ভাই, তেরো লাখ পঞ্চাশ দাম চাইতেছিল, আমি বলছি তেরো লাখ টাকায় দিয়ে দেন, হোক না একটা ভাইয়ের স্বপ্ন পূরণ, হোক না একটা ভাইয়ের টাকা ইনকামের রাস্তা। এটা ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, এসির অপশন আবার টাচ, এসির অপশন টাচ মাত্র, হ্যাঁ জি গ্রেডের।
টাচ টাচ, জি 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 জি, লিমিটেড।
আচ্ছা গ্লাস কি অরিজিনাল না আবার নামানা থেকে সিএনজি করা?
হ্যাঁ, গ্লাস অরিজিনাল। হ্যাঁ, সামনে পিছে অরিজিনাল
অরিজিনাল গ্লাস, মাত্র তেরো লাখ টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। রিয়াজ ভাই কম টাকাটা দিয়ে শুরু করি, তারপরে এদিকে আসি আস্তে আস্তে।
অবশ্যই।
বাইকের দামে গাড়ি যদি কিনতে চান তাইলে আপনার এই গাড়িটা নিতে হবে। কালারটা দেখেন, গাড়িটা একদম রেডি আছে, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই, নিউলি পেইন্ট করা, পেপারস ফুল আপডেট। এই গাড়িটা কিন্তু আপনার ছয় লাখ টাকার নিচে। ভাই এটা হচ্ছে Toyota Starlet Reflect, Toyota Starlet Reflect.
Toyota Starlet reflect
অনেকে শখ করে কিন্তু এই গাড়িগুলো কালেকশনে রাখে। ছোট ফ্যামিলির জন্য কম বাজেটের একটা গাড়ি, পার্কিং এর জায়গা খাবে কম, কিন্তু আপনি এটা নিয়ে কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি যেখানে যাইতে চান যাইতে পারবেন। অটো গিয়ার, গ্যাস করা আছে।
সিএনজি করা আছে, পেপারস আপ টু ডেট আছে।
পেপারসের কি অবস্থা রিয়াজ ভাই? Papers up to date. এটার সিট কভার পুরাই আপনার মালটা কালার, কমলা কালার। লাইভে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনারা ফোন দিয়েন। ছোট খাটোর ভিতরে একটা চমৎকার গাড়ি, স্টারলেট রিফ্লেক্ট। ওকে, পনেরো সিরিয়াল। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন দুই হাজারে,
দুই হাজারে। মডেল হচ্ছে নাইনটি এইট না সেভেন, নাইনটি এইটের মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার সাল।
নাইনটি এইট।
এবং এটা কিন্তু আপনার গ্যাস করা আছে, অটো গিয়ারের গাড়ি। এবং শুধু অটো গিয়ার না, এটা কিন্তু আপনার চারটা দরজাই অটো। এই দেখেন, এই যে অটো, এখানে চাপ দিবেন গ্লাস নামবে, ওই পাশেও চাপ দিবেন গ্লাস অটো। ভাই এটাতে কি কোনো কাজ আছে গাড়িতে?
না না, গাড়িতে কোনো কাজ নাই, একদম রেডি গাড়ি, খালি নিবে চালাবে।
পুরো রেডি? আচ্ছা, কমপ্লিটলি রেডি গাড়ি, কোনো কাজ নাই। ইঞ্জিনটা একটু দেখাই দেয়, তেরোশো একত্রিশ সিসির গাড়ি।
তেরোশো একত্রিশ সিসি গাড়ি,
এবং আপনার এই যে এই হচ্ছে ইঞ্জিন, এগুলো হচ্ছে আপনার ইএফআই ইঞ্জিন। এই ইঞ্জিন নাকি নষ্ট হয় না, এটা খালি বারবার ওভারহোলিং করে করে আবার ঠিক করে চালান যায়, তাই না?
ওভারঅলিং করলে চালানো যায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই গাড়িতে খরচও কিন্তু কম।
কম।
ওকে, তাহলে স্টারলেট রিফ্লেক্ট এই গাড়িটা যদি কেউ নিতে চান, আজকের ভিডিওতে প্রাইস হচ্ছে অনলি কত বলেন?
পাঁচ লাখ নব্বই।
পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। পাঁচ লাখ নব্বই। শোরুমের নাম Riaz car centre, phone number কিন্তু আমি দিয়ে রাখছি। আর যাদের নিউ শেপের প্রিমিও দরকার ওল্ড শেপের দামে, তারা এই গাড়িটা দেখতে আসবেন। এটা হচ্ছে মিকা ব্লু কালারের গাড়ি, প্রিমিওর ভিতরে সবচাইতে অ্যাট্রাকটিভ, সবচাইতে দামি কালার। এবং এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি। এটা আজকে চব্বিশ লাখ টাকায় দিব। আর গাড়ি কিন্তু আপনার দেখতে পুরোই দুই হাজার উনিশ বিশের মডেলের মতো, ফেসলিফট করা এবং তেলের গাড়ি, তেলে চালিত।
এটা আবার তেলের গাড়ি, আবার ফেসলিফট করা তেলের গাড়ি, তেলের গাড়ি।
তাহলে প্রিমিওটা দেখাই দেন, এক্সিওটা দেখাই। দেখেন, এটা হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেরোতে নাকি?
তেরোতে
বাট গাড়ি কিন্তু আপনার দেখতে পুরাই দুই হাজার উনিশ বিশের অকটেন চালিত গাড়ি, তেলের গাড়ি। এবং আপনারা যদি এই গাড়িটা আইসা সরাসরি কেউ দেখেন পছন্দ হবে। মিকা ব্লু কালার প্রিমিও, আপনি নিয়ে ঘুরবেন দশের গাড়ি, আর পাশেই একই রকম গাড়ি আরেকজন নিয়ে আসবে বিশের মডেল, ওটার দাম পঞ্চাশ লাখ, হেটার দাম পঞ্চাশ লাখ, আপনারটা অর্ধেকের চেয়েও কম, ঠিক আছে।
প্রিমিয়াম, বিশের মডেল গাড়ি, পঞ্চাশ লাখ, অর্ধেকের চেয়ে কম,
এবং চারটা চমৎকার অ্যালয় রিং আছে গাড়ির মধ্যে, পেপার ফুল আপডেট আছে, টায়ারও ভালো আছে। এই দেখেন। আর এক্সিও তেরো লাখ টাকায় কিন্তু আজকে পাবেন ভাড়া চালানোর জন্য।
ফুল ফ্রেশ।
এটার গ্লাস কি অরিজিনাল আছে?
এটা গ্লাস অরিজিনাল, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
গ্লাসও জেনুইন আছে। রিয়াজ ভাই, এই গাড়িটার প্রাইস কত টাকা চাচ্ছেন বলেন?
এটা প্রাইস চাচ্ছি চব্বিশ লাখ পঞ্চাশ, চব্বিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে আমরা কমায় রাখবো।
চব্বিশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, ওকে, আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ লাখ পঞ্চাশ, আসলে আরো কিছু কম হবে ভাই, আমি লাইভে, ঠিক আছে।
পঞ্চাশ, আসলে আরো কমায় রাখবো।
তাহলে এটা কালার কিন্তু মিকা ব্লু ভাইয়া,
মিকা ব্লু কালার, অরিজিনাল কালার,
লাইভে আমি ভাইয়া লাইভে লাইভে ওকে। তাহলে এটা হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং, কিছু কমবে আসলে, আসলে কমবে, কিন্তু গাড়ি কিন্তু নিউ শেপ, দেখছেন পাংখা।
চব্বিশ লাখ পঞ্চাশ, কিছু কমবে। জি, এক
এরপর আপনাদেরকে এক্সিও গাড়িটা আমি দেখাই। এটা কিন্তু আগেই বলছি, মাত্র তেরো লাখ টাকা হলে নিতে পারবেন। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার সাত।
সাত
ভাইয়া সাতের মডেল, রেজিস্ট্রেশন কত?
সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন।
সাতের মডেল, দশে রেজিস্ট্রেশন করা, এসির অপশন টাচ এবং সাথে আপনার উডেন আছে। একদম সস্তা। একটা এক্স করোলা, সাতের গাড়ি তো আর এক্স করোলা হয় না, ছয়ের এক্স করোলা কিনতে গেলে কিন্তু তেরো লাখ লাগে। সেখানে আপনি একটা এক্সিও গাড়ি পাবেন মডেল সাত আর রেজিস্ট্রেশন দুই হাজার দশ, মাত্র তেরো লক্ষ টাকায়। ভাই এটা কি গ্যাস করা আছে? ইনটাকো থেকে, এটা সিএনজি করা আছে, তাও ইনটাকো থেকে, তো এ নাভানা থেকে, সরি নাভানা থেকে।
হ্যাঁ ভাই, সিএনজি করা আছে, সিএনজি করা আছে
এটার প্রাইসটা কত যাচ্ছেন রিয়াজ ভাই?
না বানা থেকে। এটা প্রাইস চাচ্ছি হলো তেরো লাখ টাকা, তেরো লাখ টাকা।
তেরো লাখ। এটার প্রাইস নিয়ে আমার মনে হয় বার্গেনিং করা যাবে না।
না না না, মার্কেটিং করা যাবে না।
এটা ভাই তেরো পঞ্চাশ দিব বলছিল, আমি বলছি তেরো লাখে দিয়ে দেন, দামাদামি কেউ করবে না। তাহলে এটার জন্য কেউ বার্গেনিং করেন না, তেরো লাখ টাকা হলে দিতে পারবেন। ভিতরে হচ্ছে আপনার এস ইন্টেরিয়র এবং উডেন অপশন আছে, আর এসির অপশন টাচ। যদি এক্স এক্স এক্সিও হয়, এক্সিও এক্স হয় তাহলে কিন্তু এরকম দাম হয়।
এসির অপশনটা
আর এটা কিন্তু আপনার জি গ্রেড, মানে হইতেছে ভিতরে এসি টাচ এবং আপনার উডেন অপশন আছে, গ্লাস অরিজিনাল আছে।
দাম হয় গ্লাস অরিজিনাল।
তেরো লক্ষ টাকায় এক্সিও। নেক্সট আপনাদেরকে আরো একটা এক্সিও দেখাই, না এক্স করোলা, এটা হচ্ছে সিলভার কালারের এক্স করোলা।
এক্স করোলা, এক্স করোলা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন,
এটার মডেল দুই হাজার চার। ভাই চারের কি ওল্ড শেপ না নিউ শেপ?
new shape, new shape,
এটা নিউ শেপ। আচ্ছা, চারের সাতাশ সিরিয়ালের গাড়ি। এটা একটু দেখেন, এটাও কিন্তু আপনি রেন্টের জন্য, ভাড়ার জন্য নিতে পারেন।
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
রিয়াজ ভাইয়ের কাছে অলওয়েজ কম প্রাইসের গাড়ি পাবেন। দেখছেন, এটার মডেল হচ্ছে দুই হাজার চার।
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন,
এখন দেখেন রিয়াজ ভাই চারের দাম কত চায়, তাহলে সেই হিসাবে এক্সিওটা আমি বলবো দাম কমই আছে। এটা নিউ শেপের, এই যে পিছনে লাইট আছে। এই গাড়িটার প্রাইস কত রিয়াজ ভাই?
বারো লাখ ষাট, বারো লক্ষ ষাট হাজার টাকা।
বারো লক্ষ ষাট। তাহলে আর চল্লিশ হাজার বাড়ায় তো আপনার ওই এক্সিও নেওয়ানি ভালো।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে।
যার এক্সিও ভালো লাগবে আপনি এক্সিও নেবেন, আর যার এক্স করোলা তার এক্স। এটা নিউ শেপের গাড়ি।
এক্স করোলা নিউ শেপের গাড়ি, প্রোবক্স
আচ্ছা, এরপর একটা প্রোবক্স দেখাই। অনেকেই প্রোবক্স খুঁজতেছেন, বাট আমি প্রোবক্স অনেকদিন পরে পাইলাম। সতেরোতে রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার বারো, একটু লেটেস্ট মডেল, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
বারো,
মানে এটাও চাইলে আপনি ভাড়ায় চালাইতে পারবেন। আজকে কিন্তু
এলপিজি করা, এলপিজি করা, একদম ফুল ফ্রেশ গাড়ি,
আজকে কিন্তু টাকা ইনকামের গাড়ি বেশি দেখাইতেছি, এক্স করোলা, এক্সিও, প্রোবক্স, ঠিক আছে।
বেশি দেখাচ্ছি। হ্যাঁ,
বারোর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো সালে, এবং এটা কিন্তু এলপিজি করা, এটা এলপিজি করা আছে, দেখেন।
এলপিজি করা, আবার সিকুয়েন্সিয়াল এলপিজি করা,
ওকে, সিকোয়েন্সিয়াল এলপিজি, টিপটপ কন্ডিশনের গাড়ি, রেডি আছে, খালি আসবেন, নিবেন, চালাইবেন, ঠিক আছে। তাহলে প্রোবক্স হচ্ছে বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দাম দাম কত?
সতেরোতে রেজিস্ট্রেশন।
দাম
দাম চাচ্ছি নয় লাখ পঁচানব্বই,
নয় লাখ পঁচানব্বই, বারোর মডেলের প্রোবক্স।
আস্কিং প্রাইস, আসলে আরো কমায় রাখবো।
আসলে অবশ্যই প্রত্যেকটাতেই কম হবে, তবে এক্সিওটাতে কমানো যাবে না। এক্স করোলার দাম বারো লক্ষ ষাট,
না, এক জোড়া দাম
আর এক্সিও না, সরি এক্স করোলা বারো ষাট, আর এই এক্সিওটা হচ্ছে আপনার তেরো লক্ষ টাকা।
এক্স করোলা
ছয়ের রাম আছে নাকি ভাই, একজন জিজ্ঞাসা,
নয়ের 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 রাম আছে,
নয়ের আছে। ওকে, তাহলে আপনার একটা এক্সট্রেইল দেখাই আসেন।
নিশান এক্সট্রাইল
এক্সট্রেলটার মডেল হচ্ছে দুই হাজার বারো, সতেরোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে এবং অনেক সুন্দর গাড়ি, লেদার সিট, সিট হ্যাঁ সিটগুলা লেদার।
বারো সতেরোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল,
তারপর আপনার এই যে ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, গ্লাস অরিজিনাল আছে, কালার হচ্ছে গ্রে।
গ্লাস অরিজিনাল আছে,
পুরো লাইফটা দেখেন, আপনাদের পছন্দের সব গাড়ি কিন্তু আজকে আছে।
অরিজিনাল কালার, অরিজিনাল কালার, গাড়িটাও কিন্তু চমৎকার।
আচ্ছা, এটা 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 কত মডেল যেন ভাইয়া?
এটা মডেল হলো দুই হাজার বারো, সতেরোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার বারো। ওকে, বারোর মডেল, এবং দেখেন ভিতরটা কত ফ্রেশ।
দেখছেন কতটা হিউজ পরিমাণ জায়গা, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিছিলাম হলো একুশ লাখ পঞ্চাশ,
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আসলে আরো কমায় রাখবো।
ভাই নোয়াটা কি আপনার ইয়া এক্স নাকি?
এক্স নোয়া, এক্স নোয়া বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
এক্স নোয়া কত মডেল? বারোর মডেল, পাল কালার, এটা আবার প্রজেকশন লাইট আছে, সতেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট,
সতেরোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, আবার রেডিও ইয়া কি ভিতরে বিস্কিট, আবার তেলের গাড়ি, অকটেন গাড়ি, অকটেন টাইপ
হ্যাঁ অকটেন ড্রাইভ। আচ্ছা ও মা, দরজা কি অটো?
অটো
ও মা গো, দরজা আপনার অটো আছে দেখছেন, ভিতরে বিস্কিট কালার।
অটো
এবং এই হচ্ছে ড্যাশবোর্ড, মডেল হচ্ছে দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
বারো সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো
পার্সোনাল ব্যবহারের জন্য আপনি এই এক্স নোয়াটা নিতে পারেন। প্রত্যেকটা গাড়িরই নাম ট্রান্সফার একদিনে সম্ভব যদি ব্যাংক খোলা থাকে, এবং কাগজপত্র সব পাবেন আপডেট।
ব্যাংক খোলা থাকে, আপডেট। তেলের গাড়ি, তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি, অকটেন গাড়ি।
নোয়ার প্রাইসটা কত ভাইয়া? অকটেন, এটা কিন্তু তেলে চালিত গাড়ি। এটার প্রাইস কত?
এটা প্রাইস দিয়েছিলাম ভাই হলো চব্বিশ লাখ টাকা, চব্বিশ লাখ
চব্বিশ লাখ। রিয়াজ কার সেন্টার, তেজগাঁ সাত রাস্তার আগে, হোটেল হলিডে ইনের পাশে।
পাশে।
আচ্ছা প্রিমিও দেখাইতেছি আরেকটা, এটা কিন্তু ভাই মিস করেন না, মিকা ব্লু কালারের নিউ শেপের প্রিমিও।
প্রিমিও দুই হাজার তেরোর মডেল,
এইটা আপনার দুই হাজার বিশ একুশের মডেলের মতো দেখতে, দাম হচ্ছে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
আর এই প্রিমিওটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল,
তেরো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। এটাই কিন্তু অকটেন টাইপ গাড়ি, বুঝছেন, তেলের গাড়ি, তেলে চালিত, সব অরিজিনাল, ভিতরে বিস্কিট আর গুডি ফেব্রিক,
এটাও তেলে চালিত। ভিতরে কি বিস্কেট? মাগো, এটা তো আপনার গুডি ফেব্রিক্স। আচ্ছা দেখেন, এটা মডেল হচ্ছে তেরো, সিট পাওয়ার আছে, এটা সিট পাওয়ার সহ, গুটি ফেব্রিক সহ, তারপরে পুশে স্টার্ট, তেলের গাড়ি, মডেল তেরো, তেরো থেকেই আপনার সিট পাওয়ার শুরু, এবং এটার মধ্যে সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার আছে, তেলের গাড়ি, মডেল তেরো, সিট পাওয়ার শুরু, জি, পনেরোশো সিসি গাড়ি, চোদ্দ সালের রেজিস্ট্রেশন।
কাগজ আপডেট, পনেরোশো সিসি, চোদ্দ সালের রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস কত রিয়াজ ভাই?
এই গাড়িটার প্রাইস দিছিলাম হলো গিয়া ছাব্বিশ লাখ টাকা,
তেরোর মডেল, ছাব্বিশ লক্ষ টাকা। সিট পাওয়ার আছে বলে কিন্তু একটু দাম বেশি, সিট পাওয়ার না থাকলে আবার দামটা কম হইতো।
সিট পাওয়ার। আস্কিং প্রাইস আসলে আমরা কমায় রাখবো।
আচ্ছা, ডাক্তার চালিত গাড়ি ছিল, তো এটা কিন্তু আপনার সিট পাওয়ার সহ পাবেন, মনে রাখেন সিট পাওয়ার, তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি,
পাশেই আমার একটা এলিয়ন আছে, এটা মডেল কত ভাই?
এলিয়ন, এটা মডেল দুই হাজার আট, বারোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক,
আটের এলিয়ন, বারোতে রেজিস্ট্রেশন, কালার হচ্ছে ব্ল্যাক, আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, অকটেন না গ্যাস?
অকটেন ড্রাইভ, এটা তেল, সব তেল, সব তেল,
এটাও তেল। আজকে দিয়ে যেটাই ধরি এটাই তেল। আজকে ম্যাক্সিমাম গাড়িগুলাই অকটেন, মানে গ্যাস ছাড়া। পুশে স্টার্ট, স্টিয়ারিং এ উডেন আছে, তারপর কন্ট্রোলার আছে। এখানে পিছনের সিটগুলো দেখেন না, একদম উনিশ বিশের যে সিট, ওই সিট কভার লাগানো, দেখতে ভালো লাগে। গ্লাস অরিজিনাল আছে, তেত্রিশ সিরিয়াল, তেরোতে রেজিস্ট্রেশন।
গ্লাস অরিজিনাল আছে, তেত্রিশ সিরিয়াল, তেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এই যে তেল দেখছেন, পিছনে কিন্তু সিলিন্ডার নাই। এটার দাম কত রিয়াজ ভাই?
এটার দাম দিছি হলো উনিশ লাখ আশি আশি হাজার টাকা।
উনিশ লক্ষ আশি হাজার টাকা।
আস্কিং প্রাইস আসলে আরো কমায় রাখবো।
আসলে কিন্তু আরো কমবে। এরপর একটা ফিল্ডার দেখাই, এটা কত মডেল?
এক জিও ফিল্টার ভাই, এককার মাখন গাড়ি, এখন পর্যন্ত কোনো রং আর কোনো কাজ হয় নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল, তেলের গাড়ি, এটা তেল, তার ফরেনিয়ারের গাড়ি,
এটাও তেল। কইলাম না আজকে যেটাই ধরি ওইটাই তেল।
ফরেনিয়ারের গাড়ি ভাই, তাও আবার বুঝছেন, প্রজেকশন হেডলাইট ভাই, গাড়িটা এত ফ্রেশ দেখেন, মানে প্রত্যেকটা সামনে পিছে গ্লাস অরিজিনাল, বুঝছেন।
ফরেন ইয়ারের গাড়ি, প্রজেকশন লাইট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটা চালানে ভদ্রলোক মনে হয় সুকেতে সাজা রাখছে, বুঝছেন, এতটা ফ্রেশ।
তেলের গাড়ি, এবং মডেল হচ্ছে দুই হাজার এগারো না, এই যে এগারো স্টিকার, রেজিস্ট্রেশন সতেরোতে, এটা উত্তরা বিআরটি এর নাম্বার।
দুই হাজার এগারো, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে।
জায়গা আছে একটু দেখাই দিই, তেলের গাড়ি, ওই যে দেখেন, হুম এই দেখেন ভিতরে কিন্তু আপনার ফাঁকা, দেখছেন, তেলে চালিত ফিল্ডার।
এক হ্যাঁ একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এবার আপনি এটা পার্সোনাল ইউজের জন্য নেন, ভাড়ায় চালানোর জন্য নেন, যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন।
দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ।
এসির অপশন আপনার টাচ আছে, তারপর টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে, চারটাই নতুন, এই দেখেন একবারে নতুন কিন্তু।
চারটা টায়ার নতুন, চারটা টায়ার নতুন ভাই, চারটা টায়ার নতুন ভাই, চারটা টায়ার নতুন। দেখেন
হ্যাঁ, এবং এই সাইডের পেটটা কিন্তু আপনার মকমল কাপড়ের, খুব আরাম, এবং সিটগুলোও কিন্তু আপনার খুবই সফট,
এখন পর্যন্ত পুরো গাড়ির রিকন্ডিশন, একবারে রিকন্ডিশন, বাপটা যেরকম ঠিক সেম এরকম আছে, অরিজিনাল তেলের গাড়ি,
অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, তাহলে আপনার ফিল্ডার এটা পার্সোনাল ইউজের জন্য নেন, এটা ভাড়ার কথা বলবো না, কারণ এটা তেলে চলছে, গাড়ির কন্ডিশন ভালো।
পার্সোনাল জন্য। গাড়ির কন্ডিশন ভালো, খুবই ভালো।
এটার দাম কত?
এটা এক্সচেঞ্জের গাড়ি, এক্সচেঞ্জ করে রাখছি ভদ্রলোকের কাছ থেকে, ফরেনিয়ার কাছ থেকে।
আচ্ছা, ফিল্ডারটা, ফিল্ডার কি ফিল্ডারের ভিডিও দিবেন ভাই? এই যে ফিল্ডার দেখাইতেছি তো টিপু ভাই, এটা দেখেন। আমি একটা রিকোয়েস্ট করি, ভিডিওগুলো একটা লাইক শেয়ার দিয়ে দিয়েন, নাইলে কিন্তু আপনাদের সাথে কথা নাই। ভাইয়া ফিল্ডারের দাম কত দিলেন?
ফিল্ডারের দাম দিছে হলো পনেরো লাখ নব্বই নব্বই হাজার টাকা।
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার এগারো মডেলের ফিল্ডার, তেলের গাড়ি।
এগারো মডেল ফিল্ডার, তেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, টয়োটা রাম যে ভাই খুঁজছিলেন, এই যে লাল একটা লাল টমেটো এবং বডি কিট সহ টয়োটা রাম আছে।
রাম টুকটুকু লাল,
টয়োটা রামের ভাল লাগে হলো স্লাইডিং ডোর, জায়গা লাগে না। এই যে এটা যদি আপনার এই রাম না হইতো, এইটা হইতো, তাহলে কিন্তু পুরো দরজা খোলা যেত না, উঠতেও পারতেন না। বা চিপা চাপার মধ্যে গাড়ি পার্কিং করলে আপনি ভিতরে ঢুকতে পারবেন।
ভিতরে ঢুকতে পারবেন আরামসে।
নোয়ার মতো দরজা, এই ডোরটা পাওয়ার, এই সিটটা ভাঁজ করা যায়। সিসি পনেরোশো, এবং এটা দেখেন এলপিজি করা,
সিসি পনেরো, এলপিজি করা, তাও আবার সিকুয়েন্সিয়াল,
সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। মডেল কত? নয়, দুই হাজার নয়ের মডেল, অকটেন আর এলপিজি একই, কিন্তু দুইটাই কিন্তু একই রকম পারফরমেন্স, কাগজ আপডেট আছে।
নয়ের মডেল, অকটেন এলপিজি। হ্যাঁ হ্যাঁ কাগজ আপডেট আছে।
আচ্ছা, এটা আবার সামনে দেখেন একটু বডি কিটও আছে কিন্তু নিচে। এই এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
দশ লাখ সত্তর, কমাই দিচ্ছি, সত্তর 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 হাজার টাকা।
দশ লাখ সত্তর, দশ লক্ষ সত্তর হাজার টাকা। মানে আপনার দেখেন এগারো লাখ টাকার মধ্যে যদি আপনি চিন্তা করেন কি নিবেন, এক্স করোলা কিনতে গেলেও বেশি লাগে, সেক্ষেত্রে আপনার নয়ের মডেল পাবেন।
হ্যাঁ
ইঞ্জিন কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আপনার ইঞ্জিন এক্স করোলা জি করোলার ওই সেম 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 ইঞ্জিনই।
সেম সেম।
প্রাইস কি ভুল আছে? তার কারেকশন করে দিই।
হ্যাঁ
প্রাইস ঠিক আছে না ভুল আছে? মানে কত বলছেন?
প্রাইস দশ লাখ সত্তর বলছিলাম, দশ লাখ সত্তর,
দশ লাখ সত্তর বলছেন না নব্বই? আচ্ছা ঠিক আছে, যান দিয়ে দিছে, ভুল করে ভুল করে লাগছে ভাই, মুখ দেখে বুঝছি ভুল কইছে, ভুল হয়ে যান।
দশ লাখ সত্তর, দশ লাখ সত্তর
দশ লাখ সত্তর হাজার টাকায় নয়ের মডেলের চোদ্দতে রেজিস্ট্রেশন টয়োটা রাম।
সত্তর। টয়োটা রাম
আচ্ছা, এরপরে আপনার এখানে আছে একটা এক্সিও, এটা বোধহয় new shape, body kit করা, এটার মডেল সামনে গিয়ে দেখলে বুঝতে পারবো।
new shape, চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, চোদ্দ সতেরো, এটারও গ্লাস অরিজিনাল আছে। এক্সিও, এটা হচ্ছে এক্সিও, এবং এটাতে কিন্তু এই যে এরকম সিটি আসছে,
এক জিরো সবই অরিজিনাল আছে, গাড়ির কালার টালার সব কিছু অরিজিনাল,
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এটা তেলের গাড়ি, এটা কিন্তু নন হাইব্রিড, এলপিজি করা, এলপিজি করা আছে, বাট নন হাইব্রিড, এটা কিন্তু হাইব্রিড না।
অরিজিনাল বডি কিট। না, তেল তেল এলপিজি, এলপিজি করা।
সো কালো কালারের এই এক্সিও গাড়িটা যদি কেউ নিতে চান কত টাকা নিয়ে আসবে বলেন?
এটা নিয়ে আসতে হবে উনিশ লাখ আশি
উনিশ আশি, চোদ্দোর মডেলের, চোদ্দোর মডেলের নন হাইব্রিড এলপিজি করা, উনিশ লক্ষ আশি হাজার আস্কিং প্রাইস।
আস্কিন প্রাইস,
এরপরে একটা সিএইচআর আছে সতেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন করা। আচ্ছা রাম নয় রিয়াজ ভাই লাস্ট প্রাইস কত?
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, এটা লাস্ট প্রাইস।
হ্যাঁ আট লাখে হবে না ভাই, লেখছে আট লাখে হবে। আট লাখে আপনি ওই ছয়ের গাড়ি কিনতে গেলেই দেখবেন আট লাখ লাগে। এটা নয়ের মডেল ভাইয়া, পাল কালারের সিএইচআর জিএলইডি প্যাকেজের গাড়ি। সিএইচআরটাও ভালো কন্ডিশনে আছে, বাট সিএইচআরটা কিন্তু আপনার একটু টু টোন, খেয়াল করেন উপরে কালো নিচে হচ্ছে পাল, টু টোনের গাড়ি এবং জিএলইডি প্যাকেজের গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, এটা একদম ফ্রেশ কন্ডিশন জিএলইডি প্যাকেজের গাড়ি।
এই দেখেন জিএলইডিতে যা যা থাকার কথা সব আছে, আপনি চেক করে নিতে পারবেন। এবং সাইডে যে ডায়মন্ড আছে ভাই, এটার মানে রেজিস্ট্রেশন কত? একুশ, বিশে, সতেরোর মডেল, বিশে রেজিস্ট্রেশন করা সিএইচআর।
এটা রেজিস্ট্রেশন হলো বিশে, বিশে রেজিস্ট্রেশন স্যার।
এটার প্রাইসটা কত রিয়াজ ভাই?
এটার প্রাইসটা দিছিলাম হলো গিয়া সাতাশ লাখ, কমাই দিছি
সাতাইশ লক্ষ টাকা। আচ্ছা এটা কিন্তু আঠাশ লাখের উপরে দাম চাইছে এক সময়, বাট এখন সাতাইশ লাখ টাকা, অনেক কমছে।
সাতাশ লাখ টাকা দিছি।
যদি নিতে চান সতেরো মডেল বিশে রেজিস্ট্রেশন টু টোন নিয়ে যান।
টুডুল
তো এই কালেকশনগুলা কিন্তু আপনার অ্যাভেলেবল আছে এই মুহূর্তে রিয়াজ কার সেন্টারে। আমি আবারও বলতেছি এই এক্সিওটা থাকবে না, সাতের মডেল গাড়ি মাত্র তেরো লাখ টাকা হলে নিতে পারবেন। আর এই যে এটা হচ্ছে আপনার পাঁচ লাখ নব্বই হাজার টাকায় তেরোশো সিসির গাড়ি, Toyota Reflect, Starlet Reflect.
reflect কালারটা কি আগুন, রেড ওয়ান কালার,
So আজকে হ্যাঁ কালারটা কিন্তু একদম রেড ওয়াইনের মনের মতো কালার। অদল বদল সুবিধা আছে, আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। আজকে শুক্রবার আছে, রাস্তাঘাট একদম ফাঁকা, চলে আসেন, আইসা গাড়ি দেখা যান।
দেখে যান,
বাস্তবে আইসা দেখলে আরো ভালো লাগবে। আমরা ভিডিওতে যখন দেখাই তখন অনেক সময় দেখা গেছে আপনার আলোর জন্য বোঝা যায় না, তো বাস্তবে আসেন, গাড়ি ভালো লাগবে, কাগজের ঝামেলা নাই, মানে যেইটাই পছন্দ হবে ভাইয়ের কাছে আইসা বলেন ভাই একটু লাভ হইলেই দিয়ে দিবে, দিয়ে দিবে।
ছেড়ে দেবেন।
তেজগাঁ রই মেটাল, আরে সরি তেজগাঁ সাত রাস্তার আগে রিয়াজ কার সেন্টার, ওই যে হোটেল হলিডে ইনের কথা মনে রাখেন।
সাত রাস্তা
আর এখানে বিজি প্রেস মসজিদ আছে। আপাতত লাইভটা শেষ করলাম, সবাই একটু শেয়ার দিয়ে দেন ভালো। এটা কি প্রিমিওটা একটু দেখান। আচ্ছা প্রিমিওটা আরেকবার দেখা দিতেছি। এই যে মিকা ব্লু কালার, মডেল হইতেছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন হইতেছে দুই হাজার তেরো, পঁয়ত্রিশ সিরিয়াল, ভিতরে বিস্কিট কালার।
তেরো
আপনি দশের মডেল কিনে নিবেন আর আরেকজন ধরেন বিশের মডেল কিনবে, বাইরে থেকে দেখতে দুইটা গাড়ি একই রকম মনে হবে, ঠিক আছে?
একই গাড়ি।
চব্বিশ লাখ টাকার গাড়ি বলছি আমি, চব্বিশ লাখ পঞ্চাশ চাইছে ভাই, চব্বিশ লাখ টাকার গাড়িতে
হাসান ভাই, কেউ তো আইসা জিজ্ঞেস করবে না এটা কত মডেল গাড়ি। আপনি গাড়ি চালাইতেছেন রাস্তা, কেউ কি জিজ্ঞেস করবে এটা দশের মডেল না সতেরো মডেল?
অবশ্যই অবশ্যই
জিজ্ঞেস করবে না। আপনি রাস্তা নিয়ে বেরোবেন, বিশের মডেল নিয়ে বেরোতেছেন।
জি। এটা ফেসলিফট করা আছে, খালি আপনি তেল ভরবেন আর চালাবেন। এটা তো অকটেনের গাড়ি, গ্যাস না।
অকটেনের গাড়ি,
Thank you. Riaz কার সেন্টারে আপাতত এই গাড়িগুলো আছে, আপনারা আসেন। আর কি গাড়ি লাগবে বাইরে ফোন দেন, বাইরে কিন্তু বাইরেও গাড়ি আছে, কম দামের গাড়ি কিন্তু আরো আছে যেগুলো আপনার এখনো রেডি হয় নাই।
গাড়ি আছে, রেডি হয়নি।
সো ফোন দেন, কি লাগবে বা কি গাড়ি নিয়ে এক্সচেঞ্জ করতে চান, আসলে কথা বললে আমার মনে হয় আপনার পছন্দের গাড়ি এখানে পাবেন। ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।